নমস্কার, Sundarban Diary আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কালকের আকাশে মেঘ দিকে জাল দিলাম, তা জালগুলো এখন তুলতে যাব। তা যাচ্ছি যাচ্ছি করতে করতে একটু দেরি হয়ে গেছে, কেননা সেই বাপিটা আবার আজকে সকালে চলে গেল, কালকে রাম গেল, আজ বাপি গেল। তো মনটা একটু খারাপ খারাপ লাগছিল, ছেলেটা চলে গেল, তাতে কাদা রাস্তা, তারপর পিছন পিছন খানিক দূর গেলাম, একটু এগিয়ে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন যাচ্ছি জাল তুলতে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। কি মাছ বাঁধেছে জানি না, তবু যাচ্ছি। আর একটু পরেই আবার গেস্ট আসছে, তো তার জন্যই তো প্রস্তুতি নিতেই হবে। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে ওদের জন্য, কিছু লোকের আছে, কিছু আবার বুক আছে বোর্ডে, তো রান্না বান্নার ব্যবস্থা তো করতেই হবে। তাই এখন মাছ শাক কোথায় কি আছে এখন দেখি, জালে কি বেঁধেছে। আর হাটেতে মাছ এনে রাখিছি, যত হোক ওই বাড়ির মাছে হবে না, বাইরের মানুষজন আসছে তো। তো এখন যাচ্ছি, দে মুড়ো ফুলি ফুল ফোটা সরিয়ে গেছে। হুম, এখন এগুলো আগের গাছ, ওই জন্য। আর মাঠে তো বিষ স্প্রে করেছে, মাঠ ময় মাছ মরে গেছে, প্রচুর মাছ, বেশি শোল মাছ মরেছে। তা কালকে জাল দিতে গিয়ে আমার যা মায়া লাগতেছে, আগা গোড়া এই বড় বড় শোল মাছ ভাসতেছে, মরা এরম মোটা মোটা এরম এরম সকল রকমের।
সকাল সকালে উঠে মার সঙ্গে আমি, ও একটু ঘুমাচ্ছে, কদিন তো প্রচুর একটা ঘুমের ঘাটতি, তো ওর আর ডাকলাম না। মা এসছে তো পিছু পিছু আজকে আমি আসলাম। চোখ মুখ পুরো ফুলে আছে, আরও কিছুক্ষণ ঘুমাতে পারলে মনে হয় ঠিক ছিল, কিন্তু উপায় নেই, ঘুমালে হবে না। বাড়ির দিকে ওদিকে যা কাজকর্ম আছে একটু তাড়াতাড়ি করে করতে হবে, কেননা আজকে আবার গেস্ট আছে, মা এক্ষুনি বলছিল। তো সোনামা ঘুমাচ্ছে, এই ফাঁকে আমাদের কাজ করতে হবে। আর আমি ওর কাছ থেকে উঠে গেছি, কিছুক্ষণের মধ্যেই উঠে যাবে। আর ও উঠলে ওকে লাগে একজন ধরে রাখতে, তারপরে অন্য কাজ করতে হয়। তো এই মতো অবস্থায় এখন মা যাচ্ছে মাঠের দিকে, ডাঙায় কিছু কাজ আছে, এত সকাল সকালে নামবো না। তো মা জাল নিয়ে আসুক, দেখি কিসে কি পাচ্ছে, তো আপনাদেরকে দেখাবো।
তুমি এখানে দাঁড়াও, আমি জাল তুলে নিয়ে আসি।
নামবো না এত সকাল সকালে, না নামবো তাই ভাবছি।
না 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 না, ধান এখন তোমার
তোমার জাল কত দূর?
ও জাল আছে
ওই ধান এক্ষুনি ফুলে বেরিয়েছে।
হুম, ধান তুলে বেরোচ্ছে,
বাহ, এই পুকুরে মাছ ভাসছে দেখে যা শান্তি। বাবা খুব একটা দেখার সুযোগ পায় না, একদিন দুটো মুড়ি ছড়িয়ে দিয়েছে, দিয়ে আর মাছ দেখতে পেয়ে শুধু বলছে আমাদের পুকুরে বিরাট মাছ, আমাদের পুকুরে এত কেজি মাছ হয়ে যাবে, অত কেজি মাছ হয়ে যাবে। কিন্তু এই মাছ যা মরে যাচ্ছে মা, তাতে করে কি হবে?
মাছ মরে যাচ্ছে, মাঠে
তা মাঠেই তো চড়া খাচ্ছে, পুকুরে মাছের সংখ্যা কমে যাবে তাই বলছি, ওই মাঠে মরে গেলে যাহাই হবে আর কি। কিন্তু ধানের ফলন ভালো করতে গিয়ে সব তো স্প্রে করছে। এই কোনায় কলার ঝাড়টা বেশ হয়েছে ভালো। ও পুঁটি মাছের জাল দেওয়া আছে,
না দেবো
ওইটা দিলে ওই আর একটু বেলায় তুললে জ্যান্ত পুঁটি মাছ তুললে ভাজা যেত। কিছু বেঁধেছে কি?
একটা লাটা মাছ
ওই একটা মাছ দেখা যাচ্ছে,
ওদিকে এখনো যায়নি।
শাপলা ফুটে আছে এখন সকালবেলা পুকুরময়। আর একটু বেলা হলেই এগুলো মুখ বন্ধ হয়ে যাবে। ওপাশে মাঠের কানাতেও ডাঙা জায়গায় হয়ে আছে। ওই পাশে ওই যে দূরে ওই ঘরটা দেখা যাচ্ছে, ওখান থেকে একজন মাসিমা বসে আছেন দরজার মুখে। মায়ের কাছে জিজ্ঞাসা করছে যে মাছ বাঁধলো, মা আবার হেঁকে উত্তর দিচ্ছে না না, আমিও দেখছি জাল তো শুধু উঠেই যাচ্ছে। রাত্রি একেবারে দুটো আড়াইটা নাগাদ ঝমঝম করে বৃষ্টি, আর বৃষ্টি হচ্ছে, ঘরের থেকে জল পড়ছে খাটের উপরে বিছানার উপরে। সোনামা ঘুমিয়ে আছে, দেখি ওর গায়ের উপরে আমার হাত আছে, ওখানে দেখি ছিটে ফোটা করে জল পড়ছে। ওকে আবার সরিয়ে সাইড করলাম। মানে কি অবস্থা, ভীষণ একটা বৃষ্টি, ওরকম জোরে বৃষ্টি হলে তখন আর জল মানায় না, জল পড়ে। তিনটে জাল দিয়েছিল বলছিল কালকে। এখানটায় কিছু পাতি হয়েছে, পাতির মাথায় এই ফুলগুলো বেশ দেখাচ্ছে ভালো। এখানে দাঁড়িয়ে আছে,
এই ধানের করে মাছ বাঁধবে না, এই ধানের করে স্প্রে করে হলো না,
ভয়ে মাছ অন্য জায়গায় চলে গেছে।
ভয়ে মাছ এই ধানে খেলে আসছে না,
ও দুই কদিন আগে স্প্রে করেছে না, কদিন আগে কি দুদিন আগে
তাতে মাছ মরে পিছপ করবি। একটা কই মাছ বেঁধেছে আর একটা লাটা মাছ বেঁধেছে। কি বাবা, বড় শোল মাছ এদিন নেমে গেছে মাঠে, আর উঠতেন না ভয়।
কি গো পুকুরে নেমে গেছে যখন অসুবিধা নেই। আর দুটো কোন জায়গায়?
আর দুটো আরো ওইটা
কিন্তু তোমার এই এদের মাঠে এখন জাল পাতা উচিত না,
পাল পাতা বেশি না, কিছু মাছ বাঁধবে না।
মাছ আরো ভয় খেয়ে গেছে। এই যে একটা কই মাছ, লাটাটা তো বেশ একটা শোলের সাইজ।
মা বিরাট আশা নিয়ে কালকে বৃষ্টি হচ্ছে বলে দিয়ে দিল যে একেবারে অনেকটা পড়বে। ওই ওইদিকে যা, চলো। এখানটায় লেবুর চারাগুলো এই টেবিলের তলেতে রাখা, পাতা ঝরে যাচ্ছে কিন্তু নতুন করে আবার সব হবে। এই দাদা এইগুলো কলম বেঁধে রেখে দিয়েছে। চারিদিকে গান বাজনা কিন্তু এখনো বন্ধ হয়নি। সকালে উঠে চারিদিকে একদম শান্ত পরিবেশ। প্রত্যেকটা গাছের গায়ে এখন জল, বৃষ্টি হয়েছিল। আর এখন চাইছি বৃষ্টিটা যাতে না হয়, আমাদের যাদের আসার কথা ওনারা এসে পৌঁছে গেলে ভালো হয়। রাস্তাঘাটে বৃষ্টি হলে একটু সমস্যাই হয়। আমাদের এদিকের মাটিতে এই সমস্ত গাছে ফল হয় কি না জানি না। এলাচ গাছ এই নামমাত্রায় বলতে লাগবে যে আমাদের বাড়ি এলাচ গাছ আছে, এইটাই যা এক একটা ব্যাপার। মা ওই পুকুর পাড়ে চলে গেছে, ওখানটায় দিয়েছে। আর ওই পুকুর পাড়ে ওই কলমিলতার ফুলগুলো বেশ ফুটেছে, দেখাচ্ছে ও ভালো এখান থেকে। আমাদের এই কুল গাছটা গত বছর থেকে ফুল আসছে, এবার কি দুই একটা দেখা যাবে কিনা বুঝতে পারছি না। এই যে এখন ঘরের দিকে গিয়ে ঘরের সব কাজকর্ম সেরে আর দুটো রান্না করতে হবে। আজকে আর পান্তা বা ভাত টাত কিছু নেই, ওটা বসাতে হবে। সেদ্ধ ভাত করবো ঝাপ করে সকালে। বাবা কালকে এসেছিল, কলা সিম নিয়ে এসেছিলো, যেটা অনেকে অনেক নামে চেনেন, আমরা কলা সিম বলি, বড় বড় যে সিম। তো ওই সিম ভাতে দিয়ে ভাত রান্না করব। ওই সিমটা ভাতে ভালো লাগে, ভাজাও ভালো লাগে, কিন্তু ভাতেটা বেশি ভালো লাগে। এখন সিম ভাতে ভাত করব, সবাই মিলে খেয়ে নেবো। তারপর তো আবার দুপুরে রান্না বান্না আছে, একের পর এক চলতে থাকবে। এই সকাল শুরু হয়েছে, এখান থেকে একেবারে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত কর্মকাণ্ড কিন্তু চলতেই থাকবে। বাইরে কোথাও যেতে লাগবে না, ঘরের মধ্যেই, বাড়ির ভেতরে মাথা থেকে ও মাথা, আর ঘরের যা কাজ আছে এইগুলোই করতে লাগবে। আর ওদিকে সোনামাও তো ওই এখনই ঘুমিয়ে নিচ্ছে। আর সারাদিন এত গরম থাকে, কদিন ওর ঘুমেরও খুব সমস্যা হচ্ছে। আর রাত্রেও যে তাড়াতাড়ি করে ঘুমাবে তা না, সেই এগারোটা বারোটা বেজে যাচ্ছে। কালকে কত তাড়াতাড়ি চেষ্টা করছে যে ও একটু ঘুমালে আমরা ঘুমাবো। আর মা কালকে হাটের থেকে এসেই শুয়ে পড়েছিল।
আর মা আর ডাকিনি, তুলে দিইনি। আর রাত্রেও একটু সমস্যা করে কারোর কাছে থাকতে গেলে। সৌরভের এখন স্কুল ছুটি, কিন্তু টিউশন আবার চালু হয়ে যাবে। পূজার ছুটি ছিল কটা দিন। চারিদিকে পুরো কালো হয়ে আছে যেন এক্ষুনি আসবে হুড়মুড়িয়ে, এরকম একটা অবস্থা।
মাছটা তাড়াতাড়ি ছাড়িয়ে পুকুরে দিতে হবে বুঝলি।
তো তুমি দাঁড়িয়েতে চলো,
এই যে পাকা মাগুর হইতে যেতে জানি কোঁচড় নিয়ে আসে, ছাড়িয়ে যাচ্ছিল তাড়াতাড়ি করে জাল দিয়ে জড়িয়ে আর
জ্যান্ত আছে এখানে,
জাল আছে এটা ছাড়িয়ে যাচ্ছিল। দেখো একটুখানি
একটুখানি বেঁধে তো এক্ষুনি ছড়িয়ে যেত, কিন্তু ওই পোনা মাছ পুকুরে যাবে, বেঁচে থাকবে। আর এদিকে কি নড়ছে এগুলো?
এদিকে কই না তা কাঙ্গা হয়ে দিচ্ছে
তো জাল ছাড়াতে গিয়ে সমস্যা।
বড় বড় কা
আর এই কই মাছ বেঁধেছে এদিকে, বৃষ্টি আসছে বলতে বলতে গম্ভীর হয়েছিল। এই কই মাছটা বেশ বড় আছে।
পাটান করে এসো, পাটান করে এসো, পোনা মাছটা দেও পুকুরে,
বাবা এসে গেছে।
পোনা মাছটা পুকুরে নিয়ে দেও টুক।
পোনা মাছ একটা জ্যান্ত পুকুরে দাও। বাবা বাজার থেকে এসছে, যাক বৃষ্টির আগে এসে গেছে।
হুম, এটা টোকো পুকুরে দিস.
ও ছাতা দাও, আমি ওই ঘরের দিক যাবো। বাবা পোনা মাছ নিয়ে ওই পুকুরে দিচ্ছে, কেননা এদেরকে বাঁধা পুকুরে দিলেই ভালো। ও তাহলে তুমি ওই জাল কোন জায়গায় নিয়ে যাবে? বাড়ির দিক নিয়ে আসতো না ওই দিক যাও?
না না ওইখানে দেখো মাগুর মাছটা এবারে ছাড়িয়ে যাচ্ছে না, দুই তিনটা।
তা ছাড়িয়ে আর একেবারে ওই পুঁটি মাছের জাল বিরাট সাইজের মাগুর
হুম হুম
না দেখি।
জালে কাদা, আমি তাড়াতাড়ি করে জড়িয়ে তুলে আর কোঁচড় করেছি না, ছাড়িয়ে যা দিলে হবে। ঠিক আছে
আর কটা শাপলা তুলবো না একেবারে?
আসো।
আমি ঘরের দিকে যাচ্ছি। ওই তো তুলেছে, ওদিকেও বাঁধেছে। ওদিক থেকে এসে প্রথমে আগে ভাত বসিয়ে দিলাম গ্যাসে, আর ভাতের মধ্যে একটু আলু আর এই যে শিম। এই শিম আপনারা কি নামে বলেন? আমরা যখন রান্না করতাম বলতেন, তো সেটা সব ভুলে গেছি। মনে করার চেষ্টা করছি অনেকক্ষণ দিয়ে যে কি কি শিম আর এর বলা যায়, তো মনেই আসছে না। আমরা এটা কলা শিম বলি। আর এখন এইটা ভাতের মধ্যে দিয়ে আর জিনিসপত্র সব গোছাবো। কালকে হাট বাজার সব এই এলোথেলো পড়ে আছে, এগুলো গোছাতে হবে। থাল বাসন সব বাইরে বের করেছি, মাজা ধোয়া করবো। কিন্তু এসেই ওদিকে আওয়াজ উঠেছে। ও কিন্তু আমি বিছানা ছাড়লে ও আমার পেছন পেছন উঠতে পারলে ভালো হয়, তো ওই এক্ষুনি তুলবো না, একা একা উঠে ওইভাবে খেলতে থাকবে, যখন কাঁদবে তখন তুলবো। সৌরভ আছে তার জন্য অসুবিধা নেই, এক রাউন্ড ওখানেই ছিল। উঠেই আমি দেখি সৌরভ ওর বোনুর পাশে।
এখানে পা খাচ্ছে বুনু,
হুম, আমি কোলে করে নিয়ে বসে আছি।
নিজের পা নিয়ে নিজে খাচ্ছে। ওইটা এখন করে, তুমিও করতে,
মানে কোলে বসে পা হাত সব এক জায়গায় জড়ো করে দিয়েছি, তখন জিভ দিয়ে দিয়ে ছাড়ছে।
তুমি করে দিয়েছো।
না না, কোলে নিয়েছি, হাত পা সব জড়ো করে রেখেছি কোলে, তো ওইরকম করছে।
হুম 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 এই শিমের মাঝখানে একটু আঁচড়ে আঁচড়ে তুলে দিতে হয়
এই সময় দানা হয় না।
হয়তো। এই শিমের দানা খায় না, তুমি খাওয়ার জন্য বলছো, খায় না।
হুম,
শোনা,
ওকে।
ব্রাশ করা হয়নি তো এখনো, হয়ে গেছে?
হুম, হয়নি।
করে আর একটু বইয়ের দিকে যাও। এবার পূজা টুজা তো হয়ে গেছে, এইবার নিয়ম করে একটু বসো, অনিয়ম করলে আর হবে না। হ্যাঁ বুঝতে পেরেছি, ওইরকম করতে করতে এবার জোরে কাঁদবে। একেবারে রান্নাঘরটার সব গোবর মাটি দিয়ে, আর কাছাকাছি যে করবো তা বাইরের যা কালো হয়ে আছে, কিন্তু করতে লাগবে, জিনিস তো ফেলে থাওয়া যায় না, একেবারে ঝাঁপ বেঁধে সব করে গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। আর ওদিকে জাল ছাড়াচ্ছে মা বাবা দুজন, ওই জাল পাতলে তুলে আবার ছাড়াতেও একটা সমস্যা, খুব অনেকটা সময় লাগে।
ঝমঝম করে বৃষ্টি এলো সকালবেলা।
ঠিক আছে একেবারে। এইখানে আবার দেখছি জল পড়ছে, পড়ে না, এরকম জোরে হলে যেখানে সেখানে জল পড়ে যায়। এই রান্নাঘরটা একটু গোবর মাটি না দিলেও হচ্ছে না, যতই বৃষ্টি হোক কিছু হোক। কি হচ্ছে দাদার কোলে থাকতে লাগবে আমার হয়ে গেছে। এই উনুন টুনুন না দিলে হবে। চান দান করে একদম রেডি। সকালবেলা সব খাওয়া দাওয়াটা কাজকর্ম যা ছিল কমপ্লিট করে সোনামাকেও এইমাত্র চান করিয়ে আর এই জামা টামা পরিয়ে দিলাম। আজকে এই বৃষ্টি টিষ্টি হচ্ছে তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জামা প্যান্ট খুব সহজেই পরতে পারছে। চান করতে গিয়ে আজকে গায়ে কাঁটা দিচ্ছিল, তাই না মা? হ্যাঁ, কারা আসছে আজকে বাড়ি, কারা আসছে তুমি জানো? আমি জানি না, তুমি জানো? তুমি দেখো দেখো, শুধু দুষ্টু করলে হবে?
হ্যাঁ, হাত খাচ্ছে।
তুমি ঘুমিয়ে পড়বে সবাই আসবে যখন নাকি? হ্যাঁ, তাকিয়ে আছে তোমার দিকে।
কি গো, কি গো মা?
বাবা নিয়েছিল না সকালে তোমার?
হ্যাঁ, হাবা উঠছে, ঘুম পাবে, হাবা হাবা,
হাবা হাবা হাই তোলাটা আমরা হাবা বলি, হাওয়া উঠে গেছে।
হাওয়া হাওয়া।
ওই শোনা, জালে তো জড়িয়ে গেছে এইটা একদম পুরো।
কাদার খোলে। চলো চলো চলো, যাচ্ছি তো না।
এটা কি গো? কি এটা?
আমরা হাঁস দেখতে এসেছি, এগুলো তো ঢুকে যায়, দেখা যায় না।
হাঁসের
কাছে কি করবা
কাশি দরকার আছে।
বুঝলাম মা?
হ্যাঁ
আমার ছোট হাঁস আরো খানিকটা নিতে বলছে।
হ্যাঁ, এই চারটের পেছনে খেটে যা কষ্ট, ও দশটা হলেও একই।
ছোট হাঁস হয়তো দাম কম নেয়, কিন্তু এ খাটনি খুব, আর মানে ওই দুবেলা দেখে শুনে রাখা, তোলা ফেলা করতে করতে
এ পাশে না খানি
ও মানু কি গো?
সময় যায়। আর বড়দের অত অসুবিধা হয় না। ঘরে আর মোটে থাকবে না। ওদিকে মাইক বাজছে, মেলা যাবে, দুমদুম করে খেয়ে নিচ্ছি, দুমদুম করে খেয়ে নিচ্ছি। দেখ কারা খাচ্ছি।
কি করবে? হ্যাঁ?
কুমড়োটা ঢাকতে হবে না, কখন ছাগলে কামড়িয়ে খাবেন।
প্যাকেজে যাদের আসার কথা বলছিলাম তারা ওই ঢুকে পড়েছেন। সৌরভের বাবা ওদিকে ওনাদের লাগেজটা নিয়ে আগে আগে যাচ্ছে। কি হচ্ছে গো দাদার গেলে? কি হচ্ছে, কি হচ্ছে? হাসি, ওরকম করে হাসি কে দিচ্ছে? দাদার কোলে একটু থাকতে লাগো, আমি সন্ধ্যাবেলা খাবার ব্যবস্থা করি চায়ের সঙ্গে। হ্যাঁ, এই শোনো, অত নাড়াচাড়া দিও না। ও রাত্রিটা হচ্ছে, সন্ধ্যাটা আগে করে নি। ও শোনা মা, হ্যাঁ এক্ষুনি কিন্তু কাঁদবে সৌরভ। হুম, সৌরভ কোথায় তার ঠিক নেই, কিন্তু সৌরভের গাড়ি এখানটায়। সৌরভ কোথায় ঠিক নেই বলছি, তার মানে এই না যে সৌরভ কোথায়। সৌরভ কাছে পিঠে, কিন্তু দূর থেকে কন্ট্রোল করছে। এই যে সৌরভ বাবু, সৌরভ চেষ্টা করে গাড়িটা ওখান থেকে উপরে তোলার, তা বেঁকে নেমে যায়, ওঠে না। ওই খুব চেষ্টা আছে, এতদিন আছে সৌরভের গাড়িটা, তাই বলতে হবে ভালো সৌরভকে।
এখন তো একেবারে বিকাল হয়ে গেছে, আর যারা এসছেন তারা সোনামাকে নিয়ে নদী রাস্তার ওখানে ঘোরাঘুরি করছেন। আর এখন সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে একটু খাওয়ার ব্যবস্থা কিছু করব। আর যারা প্যাকেজে এসছেন তারা তো এইমাত্র ঢুকলেন, খাবার দাবার বা সব কিছু বোটের থেকে আসবে, ওই জন্য আমাদের আর ব্যবস্থাপনা করতে লাগবে না। আর যারা এসছেন দুপুর নাগাদ, তো তাদের জন্য এখন ব্যবস্থা করব। দুপুরবেলা তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওনারা আসার পরপরই রান্নাবান্না চলছিল, রান্না ওদিকে হচ্ছিল, ওনারা এসেছিলেন। আর সবাই এক জায়গায় বসে গল্প গুজব করতে করতে রান্নাবান্না করেছি। ভীষণই ভালো, খুব ভালো লাগছে ওনারা এসছেন। তো এবারে সন্ধ্যাটা করে তারপরে আবার রাতের ব্যবস্থা আছে। তো এখনকার পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকুন, পরের পর্ব আসছে রাত্রি সাড়ে নটাতে, আপনারা দেখতে পাবেন কারা এসছেন, কি ব্যাপার, কোত্থেকে। তো সঙ্গে থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।